ঈদের দিনের সকালে বা অন্যান্য দিনে সবার জন্য তৈরি করে ফেলুন এই মজাদার ফুল পিঠা বা চিপস। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another cooking video. আজকে আমি আপনাদের সাথে এই ফুল পিঠার রেসিপি শেয়ার করব। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে ফার্স্টে আমি হাফ কেজির মতো নর্মাল ভাত খাওয়ার চাউল নিয়ে এক রাতের মতো ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা সেগুলোকে এখন আমি পাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। এটাকে এমনভাবে বাটতে হবে যাতে একটু পরিমাণের দানাদার না থাকে। তো সেই সুবিধার্থে আমি আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি এটা আসলে কেমন হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু পরিমাণের দানাদার নেই, একদম ভালোভাবে বাটা হয়েছে। আপনারাও যত সম্ভব এটাকে ভালোভাবে বাটবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তারপরে স্টেপে বাটা হয়ে গেলে আমি চলে যাচ্ছি এখানে পানি ফুটাতে দিতে, কারণ এখানে এই ফুল পিঠাগুলো বানাতে আমাদের লাগবে সিরিঞ্জ। তো সেগুলোর জন্য আমি এখানে এগুলোকে ফুটাতে দিতে হবে, বা আপনাদের যদি একদমই ইনটেক হয় বা অন্য সময় আপনারা এগুলো ব্যবহার করে কোনো খাবার না বানিয়ে থাকেন তাহলে আপনাদের ফুটাতে হবে না। কিন্তু আমার এর আগের বছর আমি এগুলো দিয়ে ফুল পিঠা বানিয়েছিলাম, তাই আমি এবার এগুলোকে ফুটিয়ে নিচ্ছি। কিন্তু আমার এখানে একটা ভুল হয়েছে, আমি এই কালো জিনিসগুলো খুলেছি, কিন্তু আপনারা এগুলোকে খুলবেন না। তো এগুলো আপনাদের সুবিধার্থে আমি এই সাইজগুলো নিয়েছি। তো এগুলো আমি এক এক করে এখন পানির ভিতর দিয়ে দিচ্ছি। তো পানির ভিতর দিয়ে দিয়ে এক এক করে সব কিছু দিয়ে এখন আমি সুইচটা অন করে দিব। এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ অর্থাৎ 10 থেকে 5 মিনিটের মতো এরকম এগুলোকে আমি ফুটিয়ে নিব। তো এগুলো আমি রাইস কুকারে ফুটিয়েছি, আপনারা চাইলে গ্যাসের চুলাতেও ফুটাতে পারেন। তারপর এখানে আমি এগুলো রেডি করে নিচ্ছি। তো এই সাইডে আমাদের এখানে বানাতে লাগবে কলার পাতা। আপনারা যদি ঢাকায় থাকেন বা অন্য জায়গায় থাকেন, সেখানে যদি কলার পাতাটা বা টাফ হয়ে যায় তাহলে আপনারা অন্য কোনো পেপার ইউজ করে ফেলতে পারেন, যেখানে বাটার পেপার বা অন্য কোনো পেপার যেগুলো তাপ লাগলে কিছু হবে না। তো দেখুন ইতিমধ্যে আমাদের বাটা কমপ্লিট। তো এখন আমরা এই পুরো একটা ডোয়ের ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটাকে 2 থেকে 3 মিনিট আমরা ভালোভাবে মথে নিব। তো এখানে আমার মথে নেওয়া ডান। তো এরপর আমি এগুলোকে একটু আলাদা বাটিতে এক এক করে ভাগ করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এখানে কিছু ফুড কালার অ্যাড করব। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। আপনাদের হাতের কাছে যদি কোনো কালার না থাকে আপনারা সাদাই বানাতে পারেন। তো এখানে আমি ব্লু কালার, এই ফরেস্টারের এই ব্লু কালারটা ইউজ করেছি আর এই ড্রিম ইয়েলো কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন।
আর যদি হলুদ কালার না থাকে আপনারা চাইলে আমাদের খাওয়ার হলুদের গুঁড়াও স্বল্প পরিমাণে দিতে পারেন, তাতেও কিন্তু আপনাদের হলুদ কালারটা হয়ে যাবে। আর এর ভিতরেই দেখেন আমাদের এই সিরিঞ্জগুলো কিন্তু একদমই ফুটানো কমপ্লিট। এগুলো কিন্তু ফুটালে জীবাণুমুক্ত হয়ে যায়। তো দেখেন এবার আমি একটা চামচের সাহায্যে এগুলোকে তুলে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি আগেই আপনাদের বলে দিয়েছি এই কালো জিনিসগুলো আপনারা এদের মাথা থেকে খুলবেন না, খুললে এগুলোর মাথা এগুলো বারবার বের করতে হলে আপনাদের খুলে যেতে পারে। তো আপনাদের আগে থেকে আমি বলে দিলাম। তো তারপর এখানে আমি এক এক করে সবগুলোতে কালার অ্যাড করে দিচ্ছি। তো ফার্স্টে আমি ড্রিম ইয়েলো কালারে হলুদ কালার অ্যাড করে দিব। অল্প অল্প করে দিচ্ছি, কারণ আমি যেরকমটা কালার চাচ্ছি সেই কারণের জন্য আমি অল্প অল্প করে দিয়েছিলাম। তারপরে এখানে আমি মোট 5টা কালার বানিয়েছি, আপনারা দেখতেই পারছেন। একটা হয়েছে হলুদ, আর এইটা হচ্ছে গ্রিন, আর একটা হালকা আকাশি, আর এক সাইডে সাদা রেখেছি, আর একটু একটা নেভি ব্লু টাইপের একটা কালার এনেছি। এই মোট 5টি কালার আমি বানিয়েছি, আপনারা তো স্ক্রিনে দেখতেই পারছেন। তো এক এক করে এখন আমি বানিয়ে নিচ্ছি। তো আমি এই আপনাদের দেখার সুবিধার্থে কয়েকবার কয়েকটা ফুল পিঠা বানানো দেখিয়েছি। এটার ক্লিপটা আমার নিতে একটু দেরি হয়ে গিয়েছিল, বাট সেকেন্ডটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখতেই পারছেন কিভাবে এগুলোর ভিতরে অর্থাৎ এই সিরিঞ্জের ভিতর দিয়ে আমরা এই ডোটাকে ঢুকিয়ে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এই ফুল পিঠাটা বানাতে হয়। খুবই ঝটপট বানাতে পারবেন এগুলো। তো আপনাদের আমি কিন্তু এখানে কলার পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের আগেই বললাম, আপনার বাটার পেপার বা অন্য কোনো পেপার, এমন কোনো পেপার যেগুলোকে গরম পানির বাষ্প বা গরম ধোঁয়া লাগলেও সেগুলোতে কিছু হবে না, সেরকম পেপার আপনারা নেবেন। তো এভাবে দেখেন আমি এখানে আর একটা বানানো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ফার্স্ট টাইমে একটু সমস্যা হতে পারে, কিন্তু এটা দেখবেন এক প্রথম দু একটা বানাতে বানাতেই সেটা হয়ে যাচ্ছে। আর এগুলো অত নষ্ট হলেও প্রবলেম হয় না। তো এর উপর দিয়ে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে ফেলতে পারেন। এটা বানানো খুবই সহজ। তো এভাবে আমি সবগুলোকে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি কয়েকবার বানানো দেখিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এগুলো যদি আপনারা এই চাউলটা যদি ভালোভাবে না বাটেন তাহলে কিন্তু আপনাদের এইখানে বানাতে প্রচুর পরিমাণে অসুবিধা হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন এক এক সাইডে কতগুলো বানানো হয়ে গেছে। তো আপনাদের দেখাতে দেখাতেই দেখেন অনেকগুলো কমপ্লিট। তো এখানে আমি এখন আকাশি কালারেরটা বানিয়ে নিচ্ছি।
আমি এগুলোকে সিদ্ধ করার জন্য এই জিনিসটা ব্যবহার করছি, এগুলো গ্রামীণ অঞ্চলে পাওয়া যায়। আপনারা যদি শহরে থাকেন তাহলে আপনাদের রাইস কুকারে এই টাইপের একটা আলু বা বেগুন এগুলো সিদ্ধ করার জন্য দিয়ে থাকে। আপনারা চাইলে রাইস কুকারে এগুলোকে সিদ্ধ দিতে পারেন, এতেও আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। তো এখানে আমি একটা কলার পাতা সহ দিয়েই দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে ঢেকে দিব। আর এখন আমি এক এক করে আপনাদের সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এক একটা কালার অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমি মাত্র দুইটা কালার দিয়ে পাঁচটা কালার বানিয়েছি। সবুজ কালারটা আমি হলুদ আর নীল হালকা মিক্স দিয়ে বানিয়েছি। আপনাদের এই দুইটা কালার থাকলে আপনারা এভাবে এই কয়টা কালার বানাতে পারেন। তো দেখুন আমার এখানে সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো 5 মিনিট এরকম এর সময় লেগেছে সিদ্ধ হতে। তো এগুলোকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করবেন, না হলে এগুলো শুকানোর পরে ভেঙে যেতে পারে। তো এখন আমি এক এক করে এগুলোকে একটা ডালার ভিতরে বা সেনির ভিতরে এগুলোকে এক এক করে সাজিয়ে রেখে দিব, কারণ এগুলোকে শুকাতে হবে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই আমার সবগুলো একদম সিদ্ধ করা ডান। এগুলো কিন্তু বলেই দিলাম 4 থেকে 5 মিনিট সময় লাগবে। এক এক করে দিবেন, 4-5 মিনিটের পর এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা একটা একটা কালার দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগছে। আর কালার না থাকলে তো আপনারা শুধু সাদাটাও বানাতে পারেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সাদাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর আপনারা চাইলে লাল কালার বানাতে চাইলে অল্প মরিচ গুঁড়া আর হলুদ একসাথে দিলে কিন্তু অটোমেটিক্যালি একটা লাল কালার চলে আসে। বাট আমি এগুলো কিছুই ইউজ করিনি, আমার কাছে কালার ছিল বলে। তো আপনারা এক একটা কালার দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি সবগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো এরপর আমি ফ্যানের বাতাসে বা রোদে দিয়ে এগুলোকে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর আপনারা এক একটা অবস্থা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু একদম পারফেক্ট শুকিয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ হয়েছে বলে এগুলোকে আর ভেঙেও যায়নি। আপনারা সবগুলো কালারই দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা চাইলে বাতাসে শুকাতে পারেন বা চাইলে ছাদে রোদে দিয়ে এগুলোকে শুকাতে পারেন। তো এবার আপনাদেরকে আমি এগুলো অল্প কিছু ভেজে দেখাচ্ছি। আমি এখানে কিন্তু এই কয়টাই বানিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি বানাতে পারেন। তো এখানে দেখেন তেলে দেওয়ার সাথে সাথে এক একটা কী পরিমাণে ফুলে উঠছে।
আপনাদেরও এরকম আমার টিপস সবগুলো ফলো করলে একদম পারফেক্ট এই টাইপের ফুলে উঠবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক একটা ফুলে উঠছে। আর এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্রিস্পি হয়। ঈদের দিনে সকালে বা নর্মাল দিনে আপনারা আপনাদের ফ্যামিলির সাথে এগুলোকে এনজয় করতে পারেন। তো আমার এখানে ভাজা কমপ্লিট। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আকর্ষণীয় লাগছে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিলাম, এগুলো এক একটা দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। তো এখানে দেখেন এক একটা কালার কতটা বেশি প্রিটি লাগছে। তো আমি এখানে আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে ক্রিস্পি, চাপ দেওয়ার সাথে সাথে একদমই ভেঙে গেল। তো এগুলো দেখতেই পারছেন। এরপর এগুলোকে আরও সুস্বাদু করতে আপনারা অল্প পরিমাণে চিনি উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, তার ফলে এগুলোর টেস্টটা আরও বেশি মজার হয়। আপনাদের আবারও আমি ভেঙে দেখাচ্ছি, একদমই পারফেক্ট হয়েছে। আপনারা আমাদের সব টিপস ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এইরকম পারফেক্ট ফুল পিঠা একদম বাসায় বসে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।